মানুষ সবচেয়ে বেশি তখন কাঁদে যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। কিছু মানুষের কথার ধরন এমন যে না চাইলেও চোখে জল চলে আসে। obohela পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশাটা ছেড়ে দেয়। বিষের চেয়েও বেশি বিষাক্ত একটা মানুষের মিথ্যা অভিনয়। দুই দিন চ্যাট করেই ভেবে নেবেন না যে সে সারা জীবন এইভাবেই কথা বলবে। এটা সোশ্যাল মিডিয়া, এখানে সবাই সময় কাটায়, তারপর নতুন কাউকে পেলে ভুলে যায়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসায় সুখের চেয়ে দুঃখের পরিমাণ বেশি হয়। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, হ্যাঁ এটাই স্বাভাবিক। কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়ে সারা জীবন বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সবাই সস্তা ভাবে, আর সম্মান দিলে সবাই বোকা ভাবে। যার সাথে মনের মিল নেই তার সাথে কখনো সম্পর্ক আর রেখো না। যে বোঝে না তাকে কখনো বোঝাতে যেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলবে না। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা আর করবে না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করবে না। তুমি যা এড়িয়ে চলবে তা তোমাকে বেশি বিপদে ফেলতে পারে। মনের কষ্ট আর চোখের জল কাউকে কখনো দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে কখনো বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। সম্পর্ক আর obohela খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। সবাই বলে সময়ের সাথে কষ্ট কম হয়ে যায়, কিন্তু সত্যিটা হলো সময়ের সাথে কষ্ট কমে না, কষ্ট সহ্য করাটা অভ্যাসে পরিণত হয়। ভাবছো তুমি তার প্রিয়জন, ঘড়ির কাঁটা মুচকি হাসে আর বলে যতক্ষণ প্রয়োজন ততক্ষণই প্রিয়জন। হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না।
ভালোবাসার মানুষকে শাসন করুন, অপমান নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে, অপমানে নয়। কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করে। মনে শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই বিরক্তিকর লাগে। 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত আপনি জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবেন। ভাবনার উত্তম সময় হলো রাত, কেননা নীরবতা তখন সঙ্গী হয়। কখনো কারো কাছে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিও না, কারণ একমাত্র তুমি সেই ব্যক্তি যে তোমার ব্যক্তিত্বের যথার্থ মর্যাদা দিতে পারবে। সরল মনের মানুষগুলো সবসময় ভালো ব্যবহারের পাগল হয়। কেউ শত আঘাত করার পরেও ভালো করে দুটো কথা বললেই ওরা আঘাতের ব্যথা ভুলে যায়। চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। ফুল যেমন দ্বিতীয়বার ফোটে না, জীবনটাও দ্বিতীয়বার আসে না। বাস্তবতা নিছক একটি বিভ্রম, যদিও এটি খুব স্থায়ী। বৃদ্ধ হওয়ার সুখ অনেকের মধ্যেই দেখা যায়, কিন্তু সকলেই বার্ধক্য সম্পর্কে ভীত। আমি তোমার চোখ দ্বারা দেখি, কিন্তু বুঝি মন দ্বারা। মন দিয়ে মন বোঝা যায়। গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। যে মন কর্তব্যরত নয়, সে মন অনুপভোগ্য। দুনিয়াতে মানুষের চেয়ে বড় আর কিছু নেই, আর মানুষের মাঝে মনের চেয়ে বড় নেই। সন্দেহপ্রবণ মন এক বৃহৎ বোঝাস্বরূপ। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। জীবনের আঘাতগুলি স্বাধীনতার দরজা খুলে দেয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত কৌতুক অভিনেতা বলেছিলেন, আমি বৃষ্টিতে হাঁটতে পছন্দ করি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। নরম মানুষদের ওপরই মানুষ জোর খাটায়, কিন্তু সিমেন্ট বালির নরম মিশ্রণে যে কঠিন ইমারত গড়ে ওঠে তা ভাবে না কেউ। নিজের উন্নতির জন্য এতটাই সময় দিন যাতে অন্যের ক্ষতি করার জন্য হাতে সময় না থাকে। মনোবল যার প্রবল, একমাত্র সেই প্রাণ খুলে হাসতে পারে। কোনো জয় যদি মন ভরাতে না পারে, সেই সাফল্য কৃতিত্বহীন লাগে।
জীবন রহস্যময় বলেই জীবনের প্রতি মানুষের অনন্ত আকর্ষণ। একই গানকে যেমন বিভিন্ন সুরে গাওয়া যায়, জীবনও তেমনি এক মহান সঙ্গীত। তোমার পছন্দের যে কোনো সুরে তুমি গাইতে পারো। বর্তমানটাই বাস্তব, ভবিষ্যৎ শুধুই কল্পনার। সাজলেই সুন্দর হয় না, যা সাধারণ সেটাই আসল সৌন্দর্য। যে হৃদয় আঘাত পেয়ে পাষাণ হয়ে যায়, সে হৃদয় অতি সহজে কোমল হবে না। যে হৃদয় জন্মগতভাবেই পাষাণ, সে হৃদয় মৃত্যু পর্যন্ত পাষাণই থেকে যাবে। মন আনন্দময় থাকে যদি কোনো আফসোস না রাখতে পারো। তুমি নাই তাতে কি, তবুও আমি কিন্তু এখন আর একা নই। তোমার দেয়া স্মৃতিগুলো তো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। তুমি যে প্রকৃতই চেষ্টা করেছ, ভুলগুলোই তার প্রমাণ। যে বাড়িতে সদা শান্তি বিরাজমান, উন্নতি সেখানেই বাসা বাঁধে। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্ক টিকে আছে এই ভেবে, ছেড়ে দিলে আমার বাচ্চাটার কি হবে, বাহিরের মানুষ কি বলবে। সুন্দর চেহারা দিয়ে হয়তো একটা সম্পর্ক শুরু করা যায়, কিন্তু মনটা সুন্দর না হলে সেই সম্পর্ক টেকানো যায় না। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। একটা সময়ের পর মানুষ নিজেই তার রুচি বদলে ফেলে। সৌন্দর্যের চেয়েও বহুগুণ বেশি সে তখন ব্যক্তিত্বের প্রেমে পড়ে। একসময় তুমি আমার জীবনে জ্যোৎস্না ছড়ানো রাত ছিলে, অথচ সেই তুমি এখন আমার জীবনে অমাবস্যার অন্ধকার ছড়ানো নিদ্রাহীন রাত। আনন্দিত হবার অর্থ তুমি যা চাও তা সব পাওয়া নয়, বরং তোমার যা আছে তা উপভোগ করতে পারা। সত্যি জীবন বড় কঠিন, ভাগ্য বড় নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে, সময় তখন দোষ খোঁজে। বোধহয় এটাই পৃথিবীর নিয়ম। একজন মানুষের দুটি কারণে তার আচরণের পরিবর্তন আসতে পারে। এক, তার জীবনে নতুন কেউ আসলে। দুই, তার জীবন থেকে পুরনো কেউ চলে গেলে। সারাক্ষণ অন্যের জীবনের খাতায় গড়মিল খুঁজে বেড়ানো মানুষগুলো তাদের নিজের জীবনের হিসেব কখনোই মেলাতে পারে না। ফুল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। যদি তোমার কথা বলা কারোর পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও।
জীবনে কিছু শেখো আর না শেখো, সব কিছু হজম করতে শেখো, কারণ খাবার হজম না করতে পারলে বদহজম হয়ে যাবে, কথা হজম না করতে পারলে ঝগড়া লেগে যাবে, প্রশংসা হজম না করতে পারলে অহংকার বেড়ে যাবে, নিন্দা হজম না করতে পারলে শত্রু বেড়ে যাবে এবং অপরের সুখ হজম না করতে পারলে তোমার কষ্ট বেড়ে যাবে। প্রয়োজনের হিসেবে জীবনে চলা উচিত, চাহিদা হিসেবে নয়, কারণ প্রয়োজন তো ফকিরেরও পূরণ হয়, কিন্তু চাহিদা বাদশারও পূরণ হয় না। Thanks for watching, take care, bye bye. প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। রূপ, যৌবন, অর্থ এসবই আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। যে তোমাকে ভালোবাসে না, তাকে তুমি হাজারো কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। সময়ের হাত থাকে না, কিন্তু মাঝে মাঝে সে এমন থাপ্পড় মারে যেটা সারা জীবন মনে থাকে। এক বাবা তার ডায়েরিতে লিখেছিল, আমার ছেলে ততক্ষণ আমার যতক্ষণ না সে বউ পেয়ে যায়, আমার মেয়ে ততক্ষণ আমার যতক্ষণ না আমার জীবন শেষ হয়। মানুষটা ভালো ছিল এই কথাটা বলার জন্য দয়া করে মানুষটার মৃত্যু পর্যন্ত অপেক্ষা করবেন না। যেখানে সম্মানহানির ভয় থাকে সেখানে সম্মান খরচ না করাই ভালো, কারণ সম্মান একবার হারালে তা আর উদ্ধার করা যায় না। মানুষ নিজেই নিজেকে obohela করে সবচেয়ে বেশি, অথচ অন্যের obohela নিয়েই তার যত অভিযোগ। ভালো কিছু শুরু করার জন্য বিশেষ কোনো মুহূর্তের অপেক্ষা লাগে না, ভালো কাজের জন্য প্রতিটি মুহূর্তই শ্রেষ্ঠ। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে চিনে এবং মৃত্যুর পরে জীবনের জন্য কাজ করে। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকেই ফিরে পাওয়া যায় না। আদর করে রাখা ডাকনামগুলো রয়ে যায়, শুধু হারিয়ে যায় সেই নাম ধরে ডাকা মানুষগুলো। একদিন আমরা একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, কিন্তু আমাদের আচরণ মানুষের হৃদয়ে থেকে যাবে আর কেউ না কেউ স্মরণ করবে। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা।
জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না, সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে? সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে। একটি দরজার তুলনায় একটি তালা অনেক ছোট, একটি চাবিকাঠি তাদের থেকেও অনেক ছোট, কিন্তু ওই চাবিকাঠি পারে ওই বাড়িটিতে প্রবেশ করাতে। এইভাবে একটি ছোট্ট চিন্তাশীল ব্যাখ্যা অনেক বড় সমাধান করতে পারে। কোনো কাজকে নেশা বা পেশা হিসেবে নেবেন না, ভালোবাসা হিসেবে নেবেন, কারণ নেশা একসময় কেটে যাবে, পেশাও অবসান হবে, কিন্তু ভালোবাসার অবসান হবে না। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে, তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। ফুলকে নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যতা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে চায়। ভাঙা গড়া চিরকালই থাকবে, এটাই নিয়তির খেলা। সব খেলাই একদিন শেষ হবে, যখনই ফুরাবে বেলা। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন, তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকে মারা যান, তবে সেটা আপনার দোষ। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও অনেক বেড়ে যায়। কেউ কেউ চেহারা দেখেও বোঝে না, আবার কেউ চোখ দেখেই বুঝে ফেলে। কেউ কেউ লেখাগুলো পড়ে বোঝে না, আবার কেউ চোখ বোলালেই তার মর্মগুলো বুঝে ফেলে। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন, আপনি তার প্রিয়জন না প্রয়োজন। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথা বেশি চিন্তা করে। জীবন থেকে শৈশব, কৈশোর, তারুণ্য, যৌবন হারিয়ে গেলেও বার্ধক্য কিন্তু হারায় না, বার্ধক্য হেরে যায়। তাই যৌবনের সম্বল হোক বার্ধক্যের অবলম্বন। একটা ডাক্তারের ক্লিনিকের বাইরে খুব সুন্দর একটা লাইন লেখা ছিল, ঔষধ কখনো কাউকে খুশি করতে পারে না, খুশি থাকার মতো ঔষধ আর কিছু হতে পারে না। তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা সুন্দর হবে। যারা তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে, বুঝে নেবে তারা তোমার সাথে অন্যের কাছে কথা বলা শুরু করে দিয়েছে। তীরের ক্ষত শুকিয়ে যায়, মুখের কথার আঘাত শুকায় না। দীর্ঘ আয়ুর চেয়ে সুস্থ জীবনই বেশি প্রার্থনীয়। আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার গল্প কেহ শুনতে চাইবে না। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। তিনটি জিনিস গোপন রাখো: তোমার রোজগার, তোমার পরবর্তী পদক্ষেপ, তোমার ভালোবাসার জীবন। obohela করলে লোহাতেও মরিচা পড়ে, আমি তো মানুষ। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। ভালোবাসা ও দুর্বলতা এক জিনিস নয়, তবুও কারো কারো তাই মনে হয়। হেরে গিয়ে আর চেষ্টা না করাটা আরও বড় হার। মস্তিষ্কের চেয়ে হৃদয়ের ওপর বিশ্বাস রাখো। যত পিছনে তাকাবে তোমার গন্তব্য তত দূরে চলে যাবে। তুমি কতটা ভুল করেছ এটা কোনো বিষয় নয়, বরং সেই ভুল থেকে তুমি কতটা শিক্ষা নিয়েছ এটাই সবচেয়ে বড় বিষয়। নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজেই নিজেকে মোটিভেট করো, নিজে নিজের সবচেয়ে বড় বন্ধু হও। 100% তুমি সফল হবে। পরিশ্রম করলে ভাগ্যেরও ক্ষমতা নেই তোমার স্বপ্ন পূরণে বাধা দেবার। আমায় নিয়ে যারা সমালোচনা করেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারা নিজেদের মূল্যবান সময় আমার জন্য ব্যয় করছেন। তোমার গল্পে যে সর্বত্র, তার গল্পে তুমি বিরক্ত। অপরের দোষ তালাশ করে নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করি। আয়নায় নিজেদের ছবি দেখে সবারই ভালো লাগে। আয়নায় যদি নিজেদের মনের ছবিটা দেখা যেত, তাহলে হয়তো সমাজের এতটা অবক্ষয় হতো না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। কারো বিপদ দেখে উল্লাসিত হয়েও না। আগামীকাল তুমি কোন অবস্থায় পতিত হবে তা তোমার জানা নেই। যার কাছে পৃথিবীর সব দুঃখ বলা যায়, তার কাছ থেকে পাওয়া কষ্টটা তাকে বলা যায় না।
দুর্বল পেয়ে কাউকে চাপের মধ্যে ফেলে অন্যায় সুবিধে লাভ করে নিজেকে খুব তৃপ্ত ও চালাক মনে হতে পারে, কিন্তু তার পরিণতি সুখকর হয় না। মানুষের বয়স যত বাড়ে খাবার ততই কমে, ঔষধ বাড়ে, একসময় ঔষধ খেয়ে মানুষের পেট ভরে। আমরা ধীরে ধীরে তার দিকে অগ্রসর হচ্ছি। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরেই রাগ করা যায়। হাসতে দেখে ভাবছো আমায় আছি আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসতে থাকা আমার পুরনো অভ্যেস। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব তাকে ঘুম থেকে জাগতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। সমস্যাহীন পৃথিবী হয় না। জীবনের সমস্যা, অবসাদ, নেগেটিভিটি এগুলো থাকবেই, তবে এগুলোকে যদি তুমি বড় করে দেখো তাহলে এর সমাধান তুমি কখনোই খুঁজে পাবে না। দায়িত্ব এড়িয়ে যাওয়া মানুষ কোনোদিনই জীবনে বড় হতে পারে না। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতিও থেমে রয়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। ব্যবহার এমন একটা জিনিস যেটা পরকে আপন করে দেয় আর আপনকে করে দেয় মুহূর্তে পর। যার চোখ জলে ভিজে নেই, কি ভাবছো তার মনে কোনো কষ্ট নেই? তুমি যন্ত্রণায় কেঁদে ফেলছো তো কি হয়েছে? কষ্ট লুকিয়ে হাসতে থাকা লোকও এই দুনিয়ায় কম নেই। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না কাউকে বলতে পারা যায় আর না সহ্য করা যায়। বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পরপর জিজ্ঞেস করবে, কিরে কিছু খাবি? যার অন্তর সুন্দর সেই একমাত্র ভালো মানুষ। নিজেকে সবসময় নায়কের মতোই মনে করো, সবসময় বলো আমার কোনো ভয় নেই। যার দ্বারা মানবতা উপকৃত হয় তিনি শ্রেষ্ঠ মানুষ। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সে থেকেই যাবে। কারো অসমাপ্ত কাজ না করাই ভালো, কারণ কোনো ত্রুটি হলে পুরো দোষের ভাগ তোমাকেই নিতে হবে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না।
কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। লোভ বড় সাংঘাতিক জিনিস, লোভ থেকে হিংসার জন্ম নেই। সুতরাং লোভ সামলাও, নিজের জালে নিজেই জড়িয়ে পড়বে। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তাহার অন্তরে তুমি নাই। নিজে অসুস্থ হলে তেমন কষ্ট হয় না, কিন্তু মা বাবা অসুস্থ হলে খুব বেশি কষ্ট হয়। জীবনের প্রতিকূলতা নিয়ে কখনো অভিযোগ করবেন না, কারণ একজন পরিচালক সবসময় তার সেরা অভিনেতাদের সবচেয়ে কঠিন ভূমিকা দেন। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। ভুল মানুষকে দিয়ে শূন্য স্থান পূরণের থেকে স্থানটা শূন্য রেখে দেওয়াই ভালো। যাকে তাকে পথ দেখিয়ে দেবেন না। বেইমান বিশ্বাসঘাতকতা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা হয়ে দাঁড়াবে। ঝগড়া করার পর যখন দুজনই একসাথে হেসে ফেলে, সেই মুহূর্তের মতো সুন্দর আর কিছু নেই। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। মিথ্যেবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও obohela. আমরা সবসময় সুন্দর আগামীকালের জন্য কাজ করি, কিন্তু যখন আগামী আসে তখন উপভোগ করার বদলে আমরা আবার সুন্দর আগামীকালের জন্য চিন্তামগ্ন হই। আসুন এবার সুন্দর আজটাকে ভোগ করি। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, কেউ অহংকারে, কেউ আবার অবহেলায়। তোমার উন্নতিতে একমাত্র তোমার বাবা মা ছাড়া পৃথিবীর আর কাউকে নির্ভেজাল খুশি হতে দেখতে পাবে না। অন্যের আনন্দের ভাগ নেওয়ার চেয়ে অন্যের দুঃখের ভাগ নেওয়ার মধ্যেই থাকে প্রকৃত সহমর্মিতার প্রকাশ। একটা গোটা জেনারেশন বেঁচে রয়েছে চাকরিটা পাই তারপর নিজের শখ পূরণ করব বলে। সময় কখনো থেমে থাকে না, সময় তার নিজস্ব নিয়মে ঠিক বয়ে যায়, শুধু জীবনটাই হঠাৎ থেমে যায়। যেটা একবার ছেড়ে এসেছো সেখানে আর না যাওয়াই ভালো, কারণ ডোবার জলে পোশাক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখো, অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হলে সেটা তোমার এক বিরাট ব্যর্থতা। ভালোবাসা তোমাকে যেমন ঐশ্বর্যমণ্ডিত করে দিতে পারে, তেমনি ভিখারি করে দিতেও বিন্দুমাত্র বিলম্ব করে না। যে কথা যতক্ষণ নিজের মধ্যে থাকে ততক্ষণ পর্যন্তই সেটাকে গোপন বলা যায়।
প্রতিভা এমনই একটা জিনিস যার জোরে কারো জীবনের কিছু কুকীর্তিও চাপা পড়ে যায়। পুরুষ স্বাবলম্বী হলে চিন্তা করে কিভাবে স্ত্রী সন্তানদের আরও ভালো রাখা যায়, আর বেশিরভাগ নারী স্বাবলম্বী হলে চিন্তা করে আমার এখন আর কাউকে দরকার নাই, আমি একাই চলতে পারি। হয়তো এ কারণে আমাদের শিক্ষিত স্বাবলম্বী মেয়েরা ডিভোর্সের শীর্ষে রয়েছে। মানুষের ডিগ্রি লেখা থাকে পেপারে, শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। মানুষ তো সবার ঘরেই জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। আপনার জীবন কখনোই এক মিনিটে বদলাবে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। ভালোবাসা না কেনা যায় না বেচা যায়, শুধু উপলব্ধি করা যায়। আবেগ কমাও, জীবনে সুখী হতে পারবে। নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করব যেন একদিন এটা বলতে পারি, মা তোমার যেটা পছন্দ কিনে নাও, টাকা আমি দেব। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সবসময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। পরচর্চা ও পরনিন্দা থেকে দূরে থাকার সহজ পথ হলো নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখা। এই পৃথিবীতে কেউ সম্পূর্ণরূপে সুগঠিত নয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপ কেড়ে নিয়েছে। রূপ পেল ময়ূর, কিন্তু তার ইচ্ছা কেড়ে নিয়েছে। ইচ্ছা দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। আর সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। জীবনে কেউ কখনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে নৈতিকতা ও মূল্যবোধ শিখে না, তা শিখে তার প্রথম শিক্ষক তার অভিভাবক বা বাবা মার কাছ থেকে। তাই বাবা মাকে তার সন্তানকে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।